বাংলায় ভোটে বড় জয় বিজেপির, ধুয়ে মুছে সাফ শাসক দল তৃণমূল কংগ্রেস। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। পূর্ব মেদিনীপুরের খেজুরির এক নম্বর ব্লকে শনিবার অর্থাৎ চোদ্দই জুন দু হাজার পঁচিশে অনুষ্ঠিত কামারদা পুটিমারি সমবায় সমিতির কৃষি উন্নয়ন প্রতিনিধি নির্বাচনে বিজেপি সমর্থিত প্রার্থীরা দুর্দান্ত জয়লাভ করেছে। বারোটি আসনের মধ্যে এগারোটি আসনেই বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়ী হয়েছেন। এই জয়ের মধ্যে দিয়ে খেজুরিতে বিজেপি তাদের রাজনৈতিক প্রভাব আরও শক্তিশালী করেছে, যা আগামী বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। নির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরা কোনো আসনে জয় পায়নি, যা এলাকায় রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম নিয়েছে। নির্বাচনী প্রক্রিয়া শুরু হয় শনিবার সকাল থেকে। কামারদা পুটিমারি সমবায় সমিতির প্রতিনিধি নির্বাচনকে ঘিরে সকাল থেকেই এলাকায় উত্তেজনা ছিল তুঙ্গে। যদিও এই নির্বাচনে কোনো দলীয় প্রতীক ব্যবহৃত হয়নি, তবু তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল তীব্র। উভয় দলই এগারো জন করে প্রার্থী দিয়েছিল। তবে মনোনয়ন পর্বে এসসি সংরক্ষিত একটি আসনের জন্য কোনো দলই প্রার্থী দিতে পারেনি, ফলে ওই আসনটি শূন্য থেকে যায়। ভোট গ্রহণ প্রক্রিয়া শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়। তবে বিজেপির তরফে অভিযোগ ওঠে যে শাসক দল তৃণমূল কংগ্রেস সমর্থিত কিছু দুষ্কৃতী ভোট কেন্দ্রের বাইরে জমায়েত হয়েছিল এবং এলাকায় উত্তেজনা ছড়ানোর চেষ্টা করেছিল। তৃণমূল কংগ্রেস এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। বিকেলে ভোট গণনা শেষ হতেই ফলাফল ঘোষণা করা হয়। দেখা যায় এগারোটি আসনেই জয়ী হয়েছে বিজেপি প্রার্থীরা।